শ্রীপুরে তৃণমূল ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে আমলসার ইউনিয়নে ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত। মাগুরা প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। তৃণমূল ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে মাগুরার শ্রীপুর উপজেলার আমলসার ইউনিয়নে ছাত্রদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ উপলক্ষে মঙ্গলবার ১৬ই সেপ্টেম্বর বিকেলে একটি র্যালি আমলসার বাজারের গুরুত্বপূর্ণ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আমলসার মাধ্যমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় মিলিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন শ্রীপুর সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদলের সাবেক আহ্বায়ক ও উপজেলা ছাত্রদল নেতা মেহেদী হাসান অন্তর, শ্রীপুর উপজেলা যুবদল নেতা তুহিন মোল্লা, সরকারি ডিগ্রি কলেজ শাখা ছাত্রদল নেতা লিমন খান ও খন্দকার তালহা উদ্দিন সান প্রমুখ। এছাড়াও আমলসার ইউনিয়নের ছাত্রদল নেতা আকাশের সঞ্চালনায় সদর ইউনিয়নের ছাত্রদল নেতা ফরিদুল ইসলাম ও খন্দকার তৌহিদ ইসলাম তনু, শ্রীকোল ইউনিয়নের ছাত্রদল নেতা সাজিদ হোসেন, সবদালপুর ইউনিয়নের ছাত্রদল নেতা রিফাত বিশ্বাস, খামারপাড়া এনএসআই কামিল মাদ্রাসা শাখা ছাত্রদল নেতা জনি শেখ, আমলসার ইউনিয়ন ছাত্রদল নেতা শিমুল ও জসিম সহ শতাধিক নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, তৃণমূল ছাত্রদলই একটি সংগঠনের প্রাণ। তৃণমূল ছাত্রদলকে বাদ দিয়ে কখনো সংগঠনের গতি সচল রাখা সম্ভব নয়। তাই প্রান্তিক পর্যায়ে ছাত্রদলকে সুসংগঠিত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে শ্রীপুর উপজেলা ছাত্রদল।
সংগঠন শক্তিশালী করতে এবং সাংগঠনিক কাজ করতে যাদের মাঝে আগ্রহ আছে, যারা দল নিয়ে, সংগঠন নিয়ে, সমাজ নিয়ে চিন্তা করে, তারাই বারবার দেশের বিপদে দুর্দিনে এগিয়ে আসছে। আমরা দেখতে পাচ্ছি যে রাষ্ট্র বারবার স্বৈরাচারের কবলে পড়ার পরেও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে প্রতিটা স্বৈরাচার বিরোধী আন্দোলনেই ঘাম, শ্রম, রক্ত দিয়েছে। আমাদের রক্তের উপর, আমাদের শ্রমের উপর আজ স্বৈরাচার হাসিনা তাকে বিদায় করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের ঘাড়ে কিছু প্রেতাত্মা ভর করছে। আমি বলতে চাই, আমরা সবাই তো মুসলমান, আমরা ইসলাম ধর্ম অনুসারী, কিন্তু জামাত ইসলাম না।
আমরা ইসলাম ধর্মের অনুসারী, কিন্তু জামাত ইসলাম না। আন্দোলনে সর্বোচ্চ ভূমিকা ছিল আমাদের, শহীদ আমাদের, জেল, গুম, খুন সব কিছু উল্লেখযোগ্য পরিমাণ আমাদের। কিন্তু আমরা এই আন্দোলনে কোনো ক্রেডিট নিই না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান নিজের ক্রেডিট নিজে বলবে বা নিজে কি করছে এগুলো জাহির করবে, এরকম নেতৃত্ব না। আপনারা 5ই আগস্টের পর থেকে বা আগে থেকে তার বক্তব্যগুলো শুনবেন, মানে ভদ্রতা এবং সাংগঠনিক দক্ষতা এবং জিয়াউর রহমানের যে যোগ্য উত্তরসূরি, সেটা কিন্তু তার মধ্যে আল্লাহর রহমতে 100% আছে।